শীতের পথে ফের বাধা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। অন্যদিকে বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই দুয়ের প্রভাবে বাংলায় ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 12ই ডিসেম্বর শুক্রবার। এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা আগামী সময় শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবার আশঙ্কা রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করছে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে পাহাড়ি অঞ্চল সহ সমতলে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। আজকের আবহাওয়া কেমন থাকবে, আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকতে পারে, ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কবে থেকে বাংলায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কোথায় কী পরিমাণ বৃষ্টি হবে, ডিসেম্বরের বাকি দিনগুলোতে কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা, এসব বিষয়ে জানিয়ে দিচ্ছি আজকের এই প্রতিবেদনে। এই মুহূর্তে আমরা দক্ষিণ বঙ্গোপসাগরের অবস্থান পর্যবেক্ষণ করলে দেখতে পাচ্ছি, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সুমাত্রা সংলগ্ন অঞ্চলে একটি বড় আকারের ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। এটি গতকাল থেকেই তৈরি হয়েছিল এবং আজ আরও শক্তি বাড়িয়ে স্পষ্টভাবে দৃশ্যমান। স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তের কারণে ওই অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। যদিও বাংলার থেকে এই ঘূর্ণাবর্ত এখনও অনেক দূরে অবস্থান করছে, তাই বাংলায় তার প্রভাব পড়েনি। এর প্রাথমিক গতিপথ পশ্চিম দিকে, তবে পরবর্তীতে গতিপথে পরিবর্তন হবে কিনা তা নজরে রাখা প্রয়োজন। স্যাটেলাইট চিত্র অনুযায়ী আজ সকাল থেকে সমগ্র বাংলার আকাশ পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ অঞ্চলে কোথাও উল্লেখযোগ্য মেঘ নেই। বাংলাদেশের কিছু এলাকায় সামান্য মেঘ রয়েছে, তবে সেগুলো বেলা বাড়লে সরে যাবে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বড় অংশের আকাশই পরিষ্কার রয়েছে। শুধু দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক অঞ্চলে কিছু মেঘ দেখা যাচ্ছে। পাশাপাশি উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝার কারণে মেঘাচ্ছন্নতা সৃষ্টি হয়েছে, যদিও সেখানে এখনও বৃষ্টি শুরু হয়নি। আগামী কয়েকদিনের মধ্যে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা প্রভৃতি এলাকায় প্রবেশ করবে এবং পরে সেই ঝঞ্ঝা পাহাড় ও সমতলে বৃষ্টি ঘটাবে। আগামী 2-3 দিনের আবহাওয়া কিছুটা দেখে নিলে দেখা যাচ্ছে, আগামীকাল শনিবারও আকাশ পরিষ্কারই থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা নেই। রাজস্থান সংলগ্ন এলাকায় একটি অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে। এই অ্যান্টিসাইক্লোনের কারণে উত্তরের ঠান্ডা হাওয়ার বেগ আরও বেড়েছে। গতকাল সন্ধ্যা থেকেই পশ্চিমের জেলাগুলিতে কনকনে ঠান্ডা হাওয়া প্রবেশ করেছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ঠান্ডা অনেকটাই বেড়েছে। এই ঠান্ডার মূল কারণই রাজস্থান সংলগ্ন ওই অ্যান্টিসাইক্লোন, যা ঠান্ডা হাওয়ার প্রবাহকে আরও গতিশীল করছে এবং সেই হাওয়া বিহার, ঝাড়খণ্ড পার হয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশেও ছড়িয়ে পড়ছে।
14ই ডিসেম্বর রবিবারও আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 15ই ডিসেম্বর সোমবারও মূলত একই আবহাওয়া থাকবে। তবে এই দিনই একটি বড়সড় পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে প্রবেশ করবে। এর ফলে পাহাড়ি অঞ্চলে বৃষ্টি হবে এবং পরবর্তীতে সমতলেও কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মূলত 20 ডিসেম্বর নাগাদ আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পং অঞ্চলে বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে 20 ডিসেম্বর পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কারণ বর্তমানে বাংলার আশেপাশে কোনো উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম নেই। এদিকে যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তা কিছুটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। তবে এটি বাংলার দিকে আসছে না, সরাসরি তামিলনাড়ু ও শ্রীলঙ্কার দিকে এগোবে, যার ফলে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এবং শ্রীলঙ্কায় বৃষ্টি হবে। বাংলায় এর কোনো প্রভাব নেই। আগামী 20 ডিসেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে মাঝে মাঝে পাহাড়ে পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হতে পারে। বিভিন্ন ওয়েদার মডেল ইঙ্গিত দিচ্ছে যে ডিসেম্বরের শেষ দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে আবার একটি শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে, যা দক্ষিণবঙ্গে বৃষ্টি ঘটাতে পারে। তবে এ বিষয়ে এখনও কোনো সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি। নতুন আপডেট পাওয়া মাত্রই জানানো হবে। এবার দেখে নেওয়া যাক আজকের জেলার সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। আজ আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.1 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা 11.6 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 3.6 ডিগ্রি কম। বাঁকুড়ায় 11 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 3.1 ডিগ্রি কম। বর্ধমানে 11 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি কম। দার্জিলিংয়ে আজ সর্বনিম্ন তাপমাত্রা 6.4 ডিগ্রি রেকর্ড হয়েছে, যা স্বাভাবিকের থেকে 2.3 ডিগ্রি বেশি। ডায়মন্ড হারবারে সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি, দীঘায় 12.8 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 2.7 ডিগ্রি কম। জলপাইগুড়িতে 11.6 ডিগ্রি, আলিপুরে 15.2 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 1.4 ডিগ্রি কম। দমদমে সর্বনিম্ন তাপমাত্রা 15.3 ডিগ্রি, সল্টলেকে 15.9 ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে 12.8 ডিগ্রি, মালদায় প্রায় 16 ডিগ্রি, পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি এবং শ্রীনিকেতনে সর্বনিম্ন 10.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।